তোমাকে বসুন্ধরা সিটির ওই মাটি থেকে বানানো হয়নি, তোমাকে সুগন্ধা আবাসিকের ওই অ্যারিস্টোক্রেট ফ্ল্যাট বাড়ির ওই টাইলস থেকে বানানো হয়নি, তোমাকে দুবাইয়ের বুর্জ খলিফার ওই সর্বোচ্চ তালা যেখানে সেন্ট্রাল এসিতে তুমি বসে আছো ওখান থেকে তোমাকে বানানো হয়নি। তোমাকে বানানো হয়েছে তোমার বাড়ির কবরস্থান, জঙ্গল, যেখানে রাতের বেলা তুমি যাবে না, রাত বারোটার পরে তুমি যেতে চাও না, যে এলাকা দিয়ে যাওয়ার সময় তুমি ওদিকে না তাকিয়ে চলে যাও, ওই জঙ্গল, ওই সাপ, ওই বিচ্ছু, ওই অন্ধকার, ওই কঠিন জায়গা যেখানে তোমাকে যেতেই হবে, সেখানকার মাটি থেকে তোমাকে বানানো হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, হ্যাঁ যেতেই হবে তোমাকে, ওটাই তোমার লাস্ট ডেস্টিনেশন। এই আয়াতের তাফসিরে আরেকটা আয়াত আনা যায়, রব্বুল আলামিন ইরশাদ করছেন, ফাকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। একজন মানুষের জীবনে পাঁচটা স্টেপ আছে। প্রথম, ফাকুনতুম আমওয়াতান, তোমরা সবাই মৃত ছিলে, মৃত, তোমরা মওজুদ ছিলে, মস্কুর ছিলে না, তোমাদেরকে নিয়ে বলার মতো কোনো ইতিহাস ছিল না, সব লাশ। ওখান থেকে আমার আল্লাহর মন চেয়েছে তোমাকে জীবন দেব, দিয়েছে। তোমাকে জীবন দেব, দিয়েছে। আমাকে জীবন দিতে মন চেয়েছে, দিয়েছেন। কোটি কোটি লাশের ভিতর থেকে কিছু রু দিয়েছেন, যাও। হাল আতা আলাল ইনসানে হিনুম মিনাদ দাহরে লাম ইয়াকুন শাইয়াম মাসকুরা। মানুষের উপর দিয়ে এমন একটা সময় গেছে যে সময় নিয়ে বলার মতো কিচ্ছু নাই ওর ব্যাপারে। আজকে আপনি মুহাদ্দিস, আপনি মুফতি, আমি হুজুর, উনি ইমাম, তিনি মুয়াজ্জিন, উনি এমপি, উনি মন্ত্রী, উনি চেয়ারম্যান, এ কিছুই বলার মতো ছিল না, কিচ্ছু ছিল না, লাশ। আল্লাহ জান দিয়েছে, ফাহিয়াকুম, আমি জীবন দিয়েছি তোমাদেরকে। তার মানে সুইচ বোর্ড আল্লাহর হাতে, সুইচ কারো কন্ট্রোলে নাই। সুইচ কার হাতে? আপনাকে ছেড়ে দিয়েছে একেবারে আটলান্টিকের ওই পারে, সুইচ কিন্তু আল্লাহর হাতে। সুম্মা ইউমিতুকুম, আমি আবার মরণ দেব। সুম্মা ইউহয়ীকুম, আবার আমি জীবন দেব। যেটা তাফসিরের দুই ধরনের কথা এসেছে। একটা হলো আল্লাহর ওলিরা রওজার ভিতরে যাওয়ার পরে জিন্দা, নবীগণ তো অবশ্যই জিন্দা, সাধারণ মানুষও জিন্দা। জিন্দা না হলে প্রশ্নের উত্তর কেমনে দিবেন? আমি যদি আপনাকে বলি ভাই কেমন আছেন, আপনি মরা হলে বলতে পারবেন ভালো আছি। আমি যদি ফেরেশতা যদি আপনাকে বলে মান রব্বুকা, তা আপনি মরা হলে কেমনে বলবেন রব্বি আল্লাহ? জিন্দা হলেই তো বলতে পারবেন, ঠিক কিনা বলেন? সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমি আল্লাহর কাছেই তোমাকে প্রত্যাবর্তন করতে হবে।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরো বলতে পারেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মত বানিয়েছেন আগে, জীবন বানিয়েছেন পরে। মত বানিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা, মত আগে, ওয়াল হায়াতা, হায়াত পরে। হাই হাই হাই, দেখেন বাকিউল গারকাত জান্নাতুল বাকি, যে কবরস্থান মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীর রওজা বরাবর এই কবরস্থান, যে কবরস্থান থেকে গুম্বদে হাজরা দেখা যায়, ওই কবরস্থানে আছে হযরতে সৈয়দা তৈয়বা তাহেরা জাহেদা আবেদা রাকেয়া সাজেদা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে কবরস্থান আছে হযরত উসমান গনি যুন-নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর অসংখ্য জলিলুল কদর সাহাবা। ওই কবরস্থানে একটা জানাজা লাশ দাফন করার পর, এ হাদিস আবু দাউদ শরীফ এসেছে, ইবনে মাজাতে এসেছে, বিশেষ করে আল্লামা হাফেজ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে, আপনারা প্রত্যেকের ঘরে রাখা জরুরি, হায়াত মত কবর হাসর, খুবই জরুরি। নবীজি বসেছেন, সাহাবায়ে কেরাম সামনে বসা। সাকারাত কেমন করে হয়, রূহ কিভাবে কবজ হয়, এ টোটাল ডিটেইলস, বিশাল লম্বা হাদিস নবীজি বলে দিয়েছেন। প্রথমে নবীজি তিনবার কবরের আযাব থেকে মাপ চেয়েছেন। নবীজির কবরে আযাব আছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উম্মতের কবরের আযাব মাপ চেয়েছেন নবী। এরপরে নবীজি আলোচনা শুরু করলেন, যখন একজন নেককার, আপনি নেককার কাকে বলবেন? টুপি দেখলে নেককার বলে দিবেন? দাড়ি দেখলে, জুব্বা দেখলে? না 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 না, নেককার আপনি বলবেন কাকে? আপনি কোরআন থেকে বলুন। কোরআন ডক্টর সফল কাম বলে নাই, ইঞ্জিনিয়ার সফল বলে নাই, ক্রিকেটার সফল বলে নাই, ফুটবলার সফল বলে নাই, কাদ আফলাহাত তাজিরুন বলে নাই, কাদ আফলাহাল লাইবুন বলে নাই, কাদ আফলাহাত তাবিবুন বলে নাই। কোরআন বলেছে কাদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল কাম। মুমিন যে সে নেককার। মুমিনের কি কি কোয়ালিটি আছে? এক, আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজ পড়বে কলব দিয়ে, চোখ কান হাত পা কপাল তো সিজদায় থাকবে, পাশাপাশি হৃদয় সিজদায় থাকবে। ওয়াল্লাযিনা হুম আনিল লাগভি মুরিদুন, এক লাইন অযথা কথা বলবে না। ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থানকে যে ব্যক্তি সমস্ত রকম কুধারণা থেকে হেফাজত রাখতে পারবে। ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, যে যাকাত আদায় করবে অন টাইম। এগুলো নেককারের বৈশিষ্ট্য। প্লিজ বাচ্চারা কথা বলবে না। এরপরে আরো আছে, ওয়াদা খেলাপ করবে না, আমানতের খেয়ানত করবে না, মিথ্যা কথা বলবে না। এরপর ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। নেককার তাকে বলবো যার সামনে আল্লাহর জিকির হলে তার দিলটা আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে উঠবে, এবং যার সামনে কোরআনের তিলাওয়াত হলে তার ঈমানি শক্তি বাড়তে থাকবে। নেককার তাকে বলবো ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, তাকে নেককার বলবো যার সাথে এই দুনিয়াবি কোনো স্বার্থে গাছ বাঁশ টাকা পয়সা দোকান মার্কেট ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য চেয়ার টেবিল মন্ত্রী এমপি কোন দুনিয়াবি কারণে অন্য কোন মুমিনের সাথে এক মিনিটের ঝগড়া নাই, তিনি নেককার। তাহলে নেককার কে বুঝতে পারছেন তো? সর্বশেষ যেটা বলেছি ওটা জিস্ট। একজন ব্যক্তি আমানতদার, সত্যবাদী, নামাজ পড়ে, লজ্জাস্থান হেফাজত করে, তার সাথে পৃথিবীর কারো দুনিয়াবি স্বার্থে এক মিনিটের ঝগড়া থাকতে পারে না। যে জীবনে সুদ খায় নাই, যে জীবনে ঘুষ খায় নাই, যে জীবনে অন্যের এক ইঞ্চি জায়গা মেরে দেয় নাই, যে সারা জীবন বাবা মার খিদমত করেছে, ফেরেশতা আসবে রহমতের, জান্নাত থেকে ফেরেশতা আসবে, ফেরেশতা বসবে তার দৃষ্টি সীমা পর্যন্ত, দু চোখ যতটুকু যাবে ততটুকু শুধু নুরানি ফেরেশতা দেখা যাবে। এরপর আজরাইল আলাইহিস সালাম সামনে আসবে, এসে বলবে ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন উখরুজি ইলা রহমাতিল্লাহি তাআলা, হে পবিত্র আত্মা, আল্লাহর রহমতের উদ্দেশ্যে বের হয়ে যাও। কেমনে বের হবে? যেন হাদিসে আছে, যেন কলসি থেকে পানি বের হচ্ছে। আপনি কলসি থেকে যদি পানি ঢালেন কোনো কষ্ট আছে? পানির কোনো কষ্ট আছে? নেককারের রূহ বের হবে যেন কলসি থেকে পানি ঢালা হচ্ছে, এত স্মুথলি, এত আরামে রুটা বের হয়ে যাবে। এরপর জান্নাতি সবুজ কাপড় থাকবে, রুটা কপ করে ধরা হবে, ধরে রু বের হওয়ার সাথে সাথে গোটা পৃথিবী মেশক আম্বরের খুশবু বের হবে। ফেরেশতারা জুলুস শুরু করে দেবে, প্রশ্ন করবে আজকে কে মারা গেল, এত খুশবু আসমানে, এত খুশবু আসমানে। এটা জোরে বলেন না।
আহা, রু নিয়ে আসমানের দিকে যাওয়া হবে। ধপ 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 আসমানের প্রত্যেকটা গেট খুলে যাবে। সর্বশেষ রব্বুল আলামিনের কুদরতের কদমে নিয়ে ওই নেককারের রুটা রাখা হবে। হ্যাঁ, এরপর আল্লাহ খুশি হয়ে যাবেন, আমার ওয়াফাদার বান্দা, তার আমলনামা ইল্লিয়িনের মধ্যে রাখো, তার রুটা নিয়ে যেখান থেকে এনেছে ওখানে দিয়ে দাও, তার রু আবার কবরে এনে দিয়ে দেওয়া হবে। দুজন ফেরেশতা আসবে, মালাকানে আসওয়াদানে আজরাকান, কালো দুজন ফেরেশতা, নীল চোখওয়ালা, যাদেরকে মুনকার নাকির বলা হয়। এর অর্থ হলো যারা মানুষকে ভয় দেখায়, যাদেরকে দেখলে ভয় পেতেই হবে, এমন দুজন ফেরেশতা এসে বসবে। প্রশ্ন শুরু হবে। আপনি জীবনে আরবি ব্যাকরণ পড়েন নাই, মাজি ইস্তেমরারি, আপনি জীবনে ইংলিশ টেন্স পড়েন নাই, ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স, কিন্তু কবরে যাওয়ার পর আপনি মাজি ইস্তেমরারিও বুঝে যাবেন, ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সও বুঝে যাবেন। কারণ ফার্স্ট টার্মিনাল এক্সামিনেশন, প্রথম সাময়িক পরীক্ষা, মান রব্বুকা, পাশ করলেও ক্লাসে রাখা হবে, ফেল করলেও ক্লাসে রাখা হবে। সেকেন্ড টার্মিনাল, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, ওমা দিনুকা, পাশ করলেও ক্লাসে, ফেল করলেও ক্লাসে, কিন্তু বার্ষিক পরীক্ষায় ফেল করলে রাখা হবে না, বের করে দেওয়া হবে। ওমা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এটা ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে প্রশ্ন করা হচ্ছে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি বলতে, কি লিখতে, কি শুনতে, কি গাইতে, কি ভাবতে, কি বক্তব্য দিতে, কি কবিতা লিখতে, সব বলো। তখন যদি আপনি আশিকে রসুল হয়ে থাকেন, নেককার হয়ে থাকেন, ইনশাআল্লাহ আপনাকে বলতে হবে না, নবী বলে দেবেন, তাকে তো আমি চিনি, সে আমার অমুক। তখন ফেরেশতা আপনাকে জাহান্নামের জায়গাটা দেখাবে। সহিহ মুসলিমের হাদিস। এটা তোমার জন্য জাহান্নামে বরাদ্দ ছিল, আল্লাহ এই জায়গাটাকে জান্নাত দিয়ে পাল্টে দিয়েছে নবীকে চেনার কারণে।
আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।